Malaysia য় ৫ মাস ধরে বাংলাদেশিদের বেতন আটকে রেখেছে জংথিয়ান ARDC SDN BHD নামের একটি কোম্পানি। কর্মীরা জানান, গেল ৫ মাস ধরে বেতন নিয়ে টালবাহানা করছে প্রতিষ্ঠানটি। আজ নয় কাল বলে কেবল কালক্ষেপণ করে যাচ্ছে মালিকপক্ষ। অন্যদিকে ঠিকই তাদের দিয়ে করিয়ে নিচ্ছে কাজ, এমনকি করিয়ে নেওয়া হচ্ছে ওভারটাইমও। শ্রমিকরা জানান, পরিবারকে তো পাঠাতে পারছেনই না টাকা। পরিস্থিতি এমন হয়ে দাঁড়িয়েছে যে নিজেদের হাত খরচও আর চালানো সম্ভব হচ্ছে না। উপায় না পেয়ে বাংলাদেশ দূতাবাসের শরণাপন্ন হন তারা। অভিযোগ পেয়ে তাৎক্ষণিক মালিক পক্ষকে ডেকে আনা হয় দূতাবাসে। শ্রম সচিবের সাথে দীর্ঘ ২.৫ ঘন্টা আলোচনার পর আগামী ২ মাসের মধ্যে বকেয়া বেতন পরিশোধের আশ্বাস দেয় প্রতিষ্ঠানটি। প্রতিশ্রুতি না রাখলে প্রতিষ্ঠানের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলেও জানায় দূতাবাস।